আমাগুড়ি শঙ্খ ঘোষ ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে দাপা করছে জানলার পাল্লা দুটো মাঝে মাঝে বিজলি ঝল খাচ্ছে ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটফটে আলোয় মনে হলো ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কে ওখানে কে হামা কোনো শব্দই করে না উঠে আসি কাছে আবারও জিজ্ঞেস করি কে আপনি কি চান সে তবু নিশ্চুপ থেকে কোণে ও ঘুরছে মাথা তুলছে না কিছুতেই চোখে চোখ নয় কিছু কি খুঁজছেন আপনি খুঁজছি ঠিকই খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাব। নিজে নিজে হেঁটে কি খুঁজছেন মিহি স্বরে বললেন তিনি মেরুদণ্ডখানা সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের চমকে উঠে দেখি একা নয় বহু বহুজন একই খোঁজে হামা দিচ্ছে একনে ওকোণে ঘর জুড়ে